দুঃসময়ের ঝড় যাবে থেমে, সম্ভাবনার গান উঠবে বেজে, লাখ শহীদের খুন যাবে না বৃথা, ত্যাগে আবার হবে মুক্তি আঁকা, মৃত্যুকে কাছে টানা লক্ষ্যের পানে ছুটে চালাও নতুন মহড়া,
ইনশাল্লাহ। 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 হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার সোনার বাংলা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, বাতিল কাঁপে তর তর।
ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত,
বাতিল কাঁপে তর তর। ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা, ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয়, মুক্তির কথা গানে হাসবে হৃদয়, এখন সময় নেব বদলাই এবার, শহীদি তামান্নায় ছুটবো এবার,
ইনশাল্লাহ। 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 মৃত্যুকে কাছে টানা লক্ষ্যের প্রাণে ছুটে চালাও নতুন মহড়া, ইনশাল্লাহ।
হবে জুলুমাত যত জুলুমাত,
হাসবে আবার আমার সোনার বাংলা, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার,
মানুষ ফিরে পাক স্বাধীনতার সাথ, কুলকনের আজীবন অন্ধকার। নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার সাথ,
কুলকনের আজীবন দোদার।
ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা, ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, বাতিল কাঁপে তর তর। ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার সোনার বাংলা, ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।